আসসালামু আলাইকুম, welcome back to my channel M and S Kitchen. And আজকে আমি খুব সহজে কাঁঠালের বিচি ভর্তা করা দেখাবো। এভরি স্টেপটা ফলো করবেন, দেখবেন খুব ইজি হবে। কাঁঠালের বিচিগুলো ভাজার জন্য আমি আমার বাসার সব থেকে পুরাতন একটা কড়াই নিয়েছি, কারণ এটাতে ভাজলে খুব ভালো হবে। আর কাঁঠালের বিচি ভাজতে কিন্তু অনেক সময় লাগে। আমি এখানে আনুমানিক সতেরো আঠারো কি বিশটার মতো হবে কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি। যেহেতু এটা আমি সংরক্ষণ করেছিলাম এই জন্য খোসাটা ইজিলি ছাড়িয়ে নেওয়া গেছে। আপনারা যদি একদম ফ্রেশ কাঁঠালের বিচি দিয়ে ভর্তাটা করেন তাহলে হয়তো একটু সময় বেশি লাগবে। আপনাদের কাছে যদি খোসা সহ কাঁঠালের বিচি হয়, ওইটাই আপনি আনুমানিক পাঁচ থেকে সাত মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেবেন লো হিটে, তাহলে দেখবেন সিদ্ধ হয়ে যায়। আমি কাঁঠালের বিচিগুলো একটা সাইডে নামিয়ে নিয়ে সরিষার তেল দিয়ে দিলাম দুই টেবিল চামচ। এখন এর মধ্যে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, দুই তিনটা রসুন, এর সাথে কাঁচামরিচ তিন চারটা এবং শুকনা মরিচ তিন চারটা দিলাম, যাতে করে স্বাদ এবং কালার দুইটাই ব্যালেন্স হয়। আগে থেকে ভেজে রাখা কাঁঠালের বিচিগুলো আমি শিলপাটাতে ভালো করে ভর্তা করে নিব, অর্থাৎ ছেঁচে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারেও এই কাজটা করতে পারেন, তবে আমার কাছে মনে হয় ব্লেন্ডারে করা একটু বেশি ঝামেলা হবে। শিলপাটাতে যে কোনো ভর্তা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। এখন আমি আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ, মরিচ এবং রসুন দিয়ে দিচ্ছি। এখন সব কিছু খুব ভালোভাবে একটু লবণের সাহায্যে আমি বেটে নিব। দুই থেকে তিনবার বাটা দেওয়ার পরেই কিন্তু একদম পারফেক্ট টেক্সচার চলে এসেছে। এটা দেখেন, দেখতেই পাচ্ছেন কতটা টাইট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আরেকটু ফ্লেভার অ্যাড করব, এই জন্য আমি কিছুটা ধনিয়া পাতা দিচ্ছি, কাঁচা ধনিয়া পাতা দিচ্ছি। এতে খেতে অনেক বেশি ভালো লাগবে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে আমার কাছে ভালো লাগে এবং আমার বাসায় সবাই পছন্দ করে, এই জন্য ধনিয়া পাতাটা দিলাম। এখন সব কিছু আবারও ভালো করে বেটে মাখিয়ে নিব। গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে এত বেশি ভালো লাগে তা বলার বাহিরে। আপনারা বাসায় একটু ট্রাই করে দেখতে পারেন। আর আমি সবসময় কাঁঠালের বিচিটা একটু সংরক্ষণ করে রাখি একটু রোদে দিয়ে, তাহলে দেখা যাচ্ছে লং টাইম আমি এটা খেতে পারি। তো যাই হোক, আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।